চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, গাহি সাম্যের গান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, মানুষের চেয়ে নহে কিছু মহীয়ান। আমাদের শহরে এই সাম্যের চেতনা প্রতিষ্ঠা করতে হবে। আমি চাই চট্টগ্রাম হোক একটি clean, green, healthy এবং সেফটি সিটি, যেখানে সব ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষ শান্তি ও সম্প্রীতির মধ্যে বসবাস করবে। আজ সোমবার শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরের উদ্যোগে চট্টগ্রাম মেডিকেল কলেজ স্টাফ কোয়ার্টার মন্দির প্রাঙ্গণে আয়োজিত শ্রী শ্রী শ্যামা পূজা ও ঐতিহ্যের ১৬১ বছর উদযাপন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক ডাক্তার অজয় দেব এবং পরিচালনা করেন সুজন দাস। তিনি বলেন, আমাদের দেশের প্রতিটি উৎসব হওয়া উচিত আনন্দ ও সৌহার্দ্যের প্রতীক। ভারতের দীপাবলির সময় দেখা যায় দোকানপাটে ছাড় দেয়া হয়, উৎসব উপলক্ষে সাধারণ মানুষকে আনন্দ ভাগাভাগি করতে সুযোগ দেয়া হয়। অথচ আমাদের দেশে অনেক সময় উৎসব এলেই দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। এই মানসিকতা পরিবর্তন করতে হবে। মেয়র আরও বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ আমার রাজনৈতিক জীবনের সূতিকাগার। এখানকার মানুষ, এখানকার পরিবেশ, সবকিছু আমার হৃদয়ের সঙ্গে মিশে আছে। এই প্রতিষ্ঠান ও এর আশেপাশের এলাকার উন্নয়নে আমি সর্বদা আন্তরিকভাবে কাজ করেছি এবং ভবিষ্যতেও করব। ধর্মীয় সম্প্রীতি রক্ষায় আপনাদের যে কোনো প্রয়োজনে আমার দরজা সবসময় খোলা থাকবে। তিনি আরও স্মরণ করিয়ে দেন, আগস্ট মাসের ঘটনার পর যেভাবে আমাদের ভাইয়েরা মন্দির পাহারা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছেন, তা সত্যিই প্রশংসনীয়। এটাই প্রমাণ করে চট্টগ্রামবাসী শান্তি, ঐক্য ও ভালোবাসায় বিশ্বাসী। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ জসিমউদ্দিন, চট্টগ্রাম মেডিকেল কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রব, চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার তসলিম উদ্দিন, ডাক্তার ঋতুরাজ চক্রবর্তী, খোকন কান্তি বিশ্বাস, বিপ্লব পার্থ, রাজীব দত্ত তনাল, সুমন ঘোষ বাদশা, লিটন বৈদ্য, কমল কুমার দে, রাজু মজুমদার, অভি চৌধুরী সহ আরও অনেকেই।